করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়।
স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ, শুনে মনে হতে পারে একদল বিকৃত মস্তিষ্কধারী মানুষের ঘটানো কোনো ধর্ষণের ঘটনা। তবে বিষয়টি এমন না। এর থেকে অমানবিক ধর্ষণের অভিযোগ উঠেছে র্যাব এগারো এর সাবেক কমান্ডারের বিরুদ্ধে।
মানে আমার স্ত্রীকে একরকম আলেপ হত্যা করছে, শুধু ধর্ষণই করে হত্যা করছে।
র্যাব এগারো এর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি। তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক এই কর্মকর্তা। পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করে আলেপ উদ্দিন। নাম পরিচয় গোপন রাখার শর্তে এই ভুক্তভোগী কথা বলেছেন আমাদের সঙ্গে। জানিয়েছেন কিভাবে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে দেশবাসীর সামনে জঙ্গি হিসেবে উপস্থাপন করেছেন আলেপ উদ্দিন।
লোহা কোথায়, কিতাব কোথায়, হ্যাঁ, তারপরে বিভিন্ন নাম বলতেছে যে তারা কোথায়, আমি তাদেরকে চিনি না, এইসব টার্মের সাথে আমি পরিচিত না।
দুই হাজার পনেরো সালের তিরিশে মে ঢাকার নিজ বাসা থেকে আটক করা হয় তাকে। জঙ্গি সন্দেহে তুলে নেয়ার সময় পরিবারের সবার সামনেই শারীরিক নির্যাতন চালানো হয় তার উপর। এ সময় তার বাসা থেকে নগদ লক্ষাধিক টাকা, তার বাবা, মা ও ভাইয়ের তিনটি স্মার্টফোন, কম্পিউটার সহ মোটরসাইকেল নিয়ে যায় তৎকালীন ডিবির সদস্যরা।
এরকম সিচুয়েশন কখনো পড়ি নাই, কোথায় যাব, কি করব, কোনো দিশেহারা অবস্থা। তো একটা পর্যায়ে মনে হলো যে আচ্ছা আমি তো কিছু করি নাই, আমি কেন পালাবো? তো আমি ফেস করি, বিষয়টা ফেস করি যে কেন আমাকে খুঁজতেছে। আমার বাবার বাসায় কম্পিউটার নিল, বাবার যে ফাইল ক্যাবিনেট ছিল সেখান থেকে আমার আব্বার ব্যক্তিগত খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার টাকার মতো নিল। আমার ছোট ভাই তখন বাসায় ছিল না, ছোট ভাইয়ের যে পড়ার টেবিলের ড্রয়ার সেখান থেকেও প্রায় পঁচিশ হাজার টাকার মতো নিল। আমার স্ত্রীর ব্যাগে, ভ্যানিটি ব্যাগে, যেহেতু আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো তার ব্যাগে এরকম প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতো ছিল, সেটা নিল। আমার কাছে দুইটা স্মার্টফোন, আমার আব্বার একটা স্মার্টফোন, আমার ওয়াইফের একটা স্মার্টফোন, এগুলো নিল, যেগুলোর কোনোটাই তারা পরবর্তীতে রিকভারিতে দেখায় নাই।
বেলা এগারোটায় তাকে আটক করার সময় তার বাসা থেকে বোমা সদৃশ্য কোনো বস্তু পায়নি আইনশৃঙ্খলা বাহিনী। তবে ডিবি কার্যালয় থেকে জিজ্ঞাসাবাদ শেষে ওই দিন বিকেলেই তার বাসায় অভিযানে যায় তারা। অভিযানের নামে শুরু হয় জঙ্গি সাজানোর নাটক। সকালবেলা তছনছ করে খুঁজেও ভুক্তভোগীর বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি। তবে অবিশ্বাস্যভাবে বিকেলবেলা তার বাসার নিচ থেকে বোমা সদৃশ্য বস্তু উদ্ধার করে ডিবি কর্মকর্তারা।
আমাকে ধরছিল এগারোটা থেকে বারোটার মধ্যে, আর আমাকে নিয়ে আবার গেল বিকাল চারটার দিকে, সাড়ে তিনটা চারটার দিকে। গিয়ে ওই বাসার গ্যারেজের এক কোণা থেকে তারা একটা কার্টুন বের করলো। হ্যাঁ, ওই কার্টুনের মধ্যে নাকি কি আছে যে এক্সপ্লোসিভ বানানোর পাউডার টাউডার। পরে দারোয়ান ছিল না, ইনস্ট্যান্ট ওখানে দারোয়ান ছিল না, দারোয়ানকে খুঁজে নিয়ে আসলো, দেখালো যে সাক্ষী হিসেবে যে যে এটা পাওয়া গেছে। দারোয়ান বললো যে এটা তো আমাদের এখানে ছিল না, বা আমি দেখি নাই। আমি বলছে না এই যে ইয়া রাখছে, আমি তো রাখতে দেখি নাই।
এরপর ভুক্তভোগী এই ব্যক্তিকে আট দিন গুম রাখা হয়। গুমের পর একাধিক মিথ্যা মামলা দিয়ে তিন দফায় আটাশ দিনের রিমান্ডে নেওয়া হয় তাকে। নিরপরাধ ছেলের জন্য বাবা, স্বামীর জন্য স্ত্রী ও ভাইয়ের জন্য ভাই ছুটতে থাকেন এক অফিসার থেকে আরেক অফিসারের কাছে। তবে তাদের কোনো লাভ হয়নি, লাভ হয়েছে তৎকালীন ডিবি অফিসারদের। রিমান্ডে নির্যাতন না করার শর্তে স্বজনদের কাছ থেকে প্রায় সাত লাখ টাকা ঘুষ নেয় ওইসব অফিসাররা।
এবং সে আমার আব্বার নামও পর্যন্ত মামলার এজাহারে ঢুকায় দেয়, যদিও গ্রেপ্তার করে না, মানে একটা জাস্ট আতঙ্কে রাখার জন্য। কারো কাছে পঞ্চাশ হাজার, কারো কাছে এক লাখ, কারো কাছে তিন লাখ, পাঁচ লাখ, এরকম মানে প্রচুর টাকা তারা ওই রিমান্ডকালীন সময়েই হাতে নিছে, যে টাকাটা দিলে আমাকে মামলা মামলা তো অলরেডি দিয়ে দিছে, মামলা আর বাড়াবে না, বা মামলাটা হালকা করবে, অথবা রিমান্ডে টর্চার করবে না, বা রিমান্ড দিবে না।
দুই বছরের বেশি সময় জেল খেটে দুই হাজার সতেরো সালের এপ্রিলে মুক্তি পান তিনি। তবে জেল গেট থেকে আবারও গ্রেফতার করা হয় এবং মুচলেকা নিয়ে ছেড়ে দেয়া হয় তাকে। মুক্ত হলেও মুক্তি মেলেনি তার। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে আবারও অন্ধকার নেমে আসে তার জীবনে। এবার তাকে না পেয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে যায় র্যাব সদস্যরা।
তিন দিনের মাথায় আমি জানতে পারি যে ওই দিন আমাকে না পেয়ে আমার স্ত্রী এবং আমার শ্যালককে তারা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যেয়ে তিন দিন আটকে রাখছিল তারা।
আর তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেয় র্যাব এগারোর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ও এএসপি মশিউর রহমান। তার স্ত্রীকে ওই দিন শারীরিকভাবে লাঞ্ছিত না করলেও একজন নারীকে যতটুকু সম্মান দেখানো হয় তার ছিটে ফোঁটাও দেখায়নি আলেপ। অকথ্য ভাষায় গালি দেওয়ার পাশাপাশি অনৈতিক সম্পর্কে জড়ানোর ইঙ্গিত দেয় র্যাবের পোশাকধারী মনুষ্যত্বহীন এই কর্মকর্তা। শেষ পর্যন্ত স্ত্রীর সম্ভ্রম রক্ষায় আলেপের কাছে স্বেচ্ছায় ধরা দেন ভুক্তভোগী এই ব্যক্তি।
পরে একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম, এটাকে কি বলবো আর, যে আমি নিজেই র্যাব এগারোতে যাই,
স্বেচ্ছায় র্যাবের হাতে ধরা দেওয়ার পর আবারও জেলে পাঠানো হয় তাকে। এ যাত্রায় তিন মাস জেল খেটে মুক্তি পান তিনি। তার এই সংক্ষিপ্ত জেল জীবনে পেয়েছেন সর্বোচ্চ সুযোগ সুবিধা, আর এ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন আলেপ উদ্দিন। তাকে সুযোগ সুবিধা দেওয়ার নামে তার স্ত্রীকে ধর্ষণ করে আলেপ।
জেলখানায় চালান করলো। জেলখানায় থেকে তিন মাস পরে বের হলাম। তো এই তিন মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল যে।